বাড়ি বছরে
এই হৃদয় চিরে যদি ও তোমায় দেখানো যেত। ভাই চলো চলো ভাই চলো মহাজাগতিক সাথে বাগানে ফুল তুলিব, ফুল বাগানে ফুল তুলিব।
মনের বাগানে ফুটিল ফুল রে, মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক আইল না, বহুতের মধু খাইল না। বাগানে ফুটিল ফুল রে, ফুলের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, আইল না। পীরিতের এত জ্বালা, বন্ধু আমার জানে রে।
পীড়িতের এত জ্বালা, বন্ধু আমার জানে রে। বন্ধু পাখি হইতাম যদি, মনের পাখি হইতাম যদি, উড়িয়া যাইতাম সাথে রে। ছাড়া মনের বাগানে, ছাড়া মনের বাগানে, সকলে না না।
সখী রে, সখী রে হেমপ্রভা, অনেকদিন ধরে তোমাকে না একটা নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখেছি সখী, আজকে তুমি আমাদের ওই স্বপ্ন সব পূরণ করে দিও। বলো বলো সই বলো, কি তোমাদের স্বপ্ন রয়েছে? তোমরা তো আমার কাছে মনের কথা খুলে বলবে, আমাকে বলতে তোমাদের ভয় কথা না সখী না। ভাবছি তোমরা কি আমার কথা সেই কথাটা রাখে দেবে কি দেবে না, আমি ওইটাই তো ভাবতে পারি না সখী। বলো না সখী, বলো না, খুলে বলো না, কি তোমাদের মনের ভাষা রয়েছে আমাকে বলো, যথাসাধ্য তোমাদের কথা রাখার চেষ্টা করবো। প্রভারে, ওরে প্রভা, অনেকদিন ধরে মনে প্রাণে তোমাকে ঠেলে রেখেছি, তোমাকে নিয়ে না ওই নদীর কিনারে বসে দু চারটা মনের কথা বলি। না সখী না, ও কথা আমায় বলবে না সখী, কারণ মা বলেছে ওরে প্রভা, এই বৈষ্ণব মন্দির ধৌত করলে বিধবা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। তাই তো সখীরে প্রতিদিন আমি এই বৈষ্ণব মন্দিরকে ধৌত করতে আসছি। প্রভারে, প্রতিদিন তো ধৌত করছো বাবা, চলো না চলো না আজকের দিন আমাদের সঙ্গে এখানে বসে। দেখো তোমরা যেমন দাসী রূপে এসেছো সেই রকম দাসী রূপে থাকবে, আমাকে নিয়ে তুমি বেশি টানাটানি করবে না। দেখো সই দেখো, বললাম না হেমপ্রভা কোনোদিন আমাদের কথা রাখবে না। আমি জানি খামোখা মিছিমিছি নিয়ে একে আমরা টানাটানি করছি। তোমরা এখান থেকে যাবে কি যাবে কি যাবে না আমি জানতে চাইছি। যাচ্ছি বাবা যাচ্ছি, চল সই চল, পালিয়ে চল পালিয়ে চল।
সঙ্গে সঙ্গে প্রভা আজ বৈষ্ণব মন্দিরকে কোন ছেলে মাতৃবাক্য পালন করছে, বৈষ্ণব মন্দির ধৌত করছে।
নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ পাপ সর্বঃ পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বাসুদেব সুতং কংসচাণূর্বর্দনম দৈবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগৎ গুরু। হা কৃষ্ণ করুণা জগৎপতি গোপেশ গোপিকা কান্ত শ্রী রাধাকান্তে নমস্তুতে। কে কে গো ওখানে মন্দির প্রাঙ্গণে একাকিনী বসে? কি নামে, কোথায় ধামে, কাহার নন্দন, কি হেতু আসিয়াছি মন্দির প্রাঙ্গণ? আমাকে বলছো? আগে না হয় তোমার পরিচয় দিও, পরে আমার পরিচয় দিও। আমার পরিচয় চাইছো? আমি যে রাজ্যের রাজকুমারী গো, রাজা প্রদ্যুম্নের একমাত্র আদরের মেয়ে, আমার নাম হলো হেমপ্রভা। ও, তাহলে জেনে রেখো হেমপ্রভা, আমি হলাম সদানন্দ ব্রাহ্মণের কনিষ্ঠ পুত্র, আমার নাম হলো সনত কুমার। কুমার, তুমি এই মন্দির প্রাঙ্গণে বসে একাকিনী কি করছো গো, কি চিন্তা করছো? কেন রাজকুমারী, কেন? তুমি জানো না তোমার বাবা করেছে নরমেধ যজ্ঞ, সেই যজ্ঞে যে আমি পূর্ণাহুতি দেওয়ার জন্য এসেছি গো। না না কুমার না, ওই কুলক্ষণের কথা তুমি কেন আমায় কানে দিলে, কেন শোনালে এই কুলক্ষণের কথা? দেখো রাজকুমারী দেখো, আমি যে মিথ্যা বলি না গো, আমি যে সত্যি বলি। আর তাছাড়া আমি যে সদা সর্বদাই ব্রাহ্মণ, মদনের হয়েছে আমার হরিনাম, আমি কোনোদিন মিথ্যা বলি না। আজ যা সত্যি তাই আমি বলেছি। না কুমার না, তুমি ও কথা আমাকে আর কোনোদিনের জন্য বলবে না, কোন রকমের কথা শোনাবে না। আমি যে তোমাকে এক দৃষ্টি বেশি এক দৃষ্টি দেখে কুমার ভালোবেসে ফেলেছি, নয়নে নয়নে মিলাইছি, প্রাণে প্রাণে ধরে ধরে রাখিব তোমায় হিয়ায় মাঝারে। এসো প্রাণময়, দূরে নয় কাছে এসো। না না রাজকুমারী না, তোমার ওই ভালোবাসার আবদ্ধনে বন্ধন করে আমার এই পাষাণের হৃদয়টাকে তুমি নরম করে দিয়ে পারো না, আমাকে নরম করে দিও না। না না কুমার না, আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি গো। এসো না প্রাণময়, দূরে নয় কাছে এসো, আরো কাছে এসো, হাতে হাত রেখে মোরা করিব প্রেমাঙ্গ।
এই হৃদয় চিরে যদি,
বারো বছরে
এই হৃদয় চিরে যদি ও তোমায় দেখানো যেত,
দেখাও দেখাও,
আমি যে তোমার তুমি মানতে,
ওরে বাছারে,
সে কথা তুমি যদি জানতে,
হেন প্রভা,
ওই আমি কত যে তোমাকে বেসেছি ভালো,
ওরে বাবা
সে কথা তুমি যদি জানতে, ওই আমি কত যে তোমাকে
আরা
বেসেছি ভালো,
বারে বাবা
সে কথা তুমি যদি জানতে।
কেন কেন তুমি আমাকে ওই ভালোবাসার আবর্তনে বন্ধন করে আমাকে আমার এই পাষাণ হৃদয়টাকে তুমি নরম করে দিতে চাইছো? ওরে প্রভা, আমি চাই না ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত ধরতে, আমি চাই না তোমার এই ভালোবাসা আর বজায় রাখতে পারবো না। তুমি আমার জন্য কাঁদবে প্রভা। না কুমার না, ও কথা বলো না কুমার, ও কথা বলো না। আমি চিনেছি গো, আমি যে চিনেছি, সাপের হাসি বাজাই জানে শেখরা চেনে শোনা। তুমি আমার মনের মানুষ, আমাকে ছেড়ে যেও না কুমার, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি যে তোমায় চিনেছি, রতনে রতন চিনেছি।
এগো রতনে এ রতন চিনে, তারে সবাই চিনতে পারে না।
কুমার, কেউ না চিনুক, আমি তো তোমায় চিনেছি কুমার।
এগো রতনে এ রতন চিনে,
আর
তারে সবাই চিনতে পারে না।
চমৎকার
ওই আমি তোমায় ভালো বেসেছি গো,
বারে বারে ভালোবাসা রে।
আরে দূরে চলে যেও না, আর ওই আমি তোমায় ভালো বেসেছি গো,
ওগো প্রিয়তমা,
আর দূরে চলে যেও না, এই রতনে রতন চিনে
ওরে বাছা
সবাই চিনতে পারে না, এই রতনে রতন চিনে সবাই চিনতে পারে না। রতনে রতন চিনে সবাই চিনতে পারে না, রতনে রতন চিনে সবাই চিনতে পারে না। তোমায় ভালোবেসে দিব দূরে চলে যেও না, তোমায় ভালোবেসে দিব দূরে চলে যেও না। রতনে রতন
তোমার তোমার কথা বলো, তুমি কথা বলছো না কেন? তোমার তুমি কথা বলো, তোমার তোমার তুমি কথা বলছো না কেন? তুমি কে কোথায় আছো? ছুটে এসে দেখো না, দেখো না আমার কুমার কি হয়েছে। আমার কুমার যে কথা বলছে না, আমার যে কুমার কথা বলছে না, না না, আমার কুমার কিচ্ছু হয়নি, আমার কুমার কিচ্ছু হয়নি। কুমার, কুমার, কুমার।
হাই গো বিধি, আজ কি করবে প্রাণের বন্ধু আমার অবিধিকে নিলে। হাই গো বিধি, প্রাণের বন্ধু।
তোমার কথা বলো, তোমার তোমার
না কুমার,
আমার কুমারকে নিয়ে যেতে দেবো না। আমি যে কুমারকে ভালোবেসে ফেলেছি, আমি যে কুমারকে মনে মনে বিয়ে করে ফেলেছি, না, আমার কুমারকে নিয়ে চলে গেলে আমি যে বাঁচবো না, আমার মায়ের বাক্য আমার হয়ে যাবে, আমি আমার কুমারকে নিয়ে যেতে দেবো না। না, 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 না।
ওরে বৃথা কন্দন, বৃথা কন্দন মা, এসো মা, এসো এসো, ভালোবাসার মোকাবিলা করে এবার আজ হেমন্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে,
আমার চোখ খুলে দাও,
তার ভালোবাসা
আমার কুমারকে নিয়ে যেও না,
তারই ব্যবস্থা করো, তারই ব্যবস্থা করো।
আমার চোখ খুলে দাও, আমার চোখ বন্ধ করে আমার কুমারকে নিয়ে যাবে না। আমি যে কুমারকে ছাড়া বাঁচবো না, আমি যে কুমারকে ছাড়া বাঁচবো না। না।
বলো প্রভা, বলো, কোথায় পূর্ব অবস্থায় ছিলাম ঝুলাতে লুকিয়ে? এখানে নয় কুমার, এখানে নয়। রাজপ্রাসাদে বসে, রাজ পালঙ্কে বসে বিস্তারিত আকারে কহিব তোমায়। গাও গাও তোমার সেই হরিনাম, বদনে লইব, বদনে লইয়া যাইব আমরা রাজ
সবের দিকে। ভজনা
হরি বল
জপনা
হরি বল।
লহনা কৃষ্ণের নাম ভজনা জপনা লহনা অবিরাম ভজনা বলিতে পদ বলিতে আমার মন হরিব।
বলবো।